আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে আমি আম কাসুন্দির রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে একটা আম নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আমটা পুরো কাঁচা নয়, হালকা একটু পাকা পাকা হয়ে গেছে, তাতে সমস্যা নাই। ওটা কিউব করে ছোট ছোট করে টুকরা করে কেটে রেখেছি। আর এখানে দুইটা সরিষা নিতে হবে, কিন্তু কিন্তু কালো সরিষার পরিমাণটা একটু বেশি নিতে হবে। মেজারমেন্ট কাপের এক কাপ কালো সরিষা নিয়েছি, একটু কম সাদা সরিষা নিয়েছি। আমটাও দিয়ে দিয়েছি ব্লেন্ডার জারে, ছয় পিস কাঁচামরিচ দিয়েছি। আর এখানে ভরে ভরে দুই চা চামচ আদার গুঁড়া দিয়ে দিলাম। আর আপনারা আদার স্লাইসটা
এই কাসুন্দিটা দোকানের থেকেও মজা।
স্লাইসটা দুই ইঞ্চি পরিমাণ দিয়ে কেটে দিবেন, মানে কাঁচা আদা দিলে। আর এখানে ঝালের গুঁড়া দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর এক কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ব্লেন্ডার করে নেব সুন্দর করে। আর বাকি থাকলো চিনি, ওইটা পরে ব্যবহার করব। সবাই বলে পুরাতন সরিষায় কাসন্দি দিতে হয়, ধারণাটা ভুল। আমার এই সরিষাগুলো কিন্তু তিন বছরের। তিন বছর আগে আমি মানে পাঁচ ছয় কেজি কিনে একবারে ধুয়ে বোতলে পুরে রাখি। এগুলো নরমও হয় না, কিচ্ছু নয়, পোকাও হয় না। খুব সুন্দর করে শুকিয়ে নিতে হবে, বোতলে পুরে রাখতে হবে। দেখলেন তো কত সুন্দর। এই জন্য ব্লেন্ডার করার সময় আমার আরও হাফ কাপ পানি লাগছে, শুকনা ছিল, ধোয়া ছিল। আর আপনারা যদি সাথে সাথে দোকান থেকে কেনেন, সেই ক্ষেত্রে সরিষাগুলো ধুয়ে নেবেন অবশ্যই, সরিষার ভিতরে মেলা ময়লা থাকে। ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এখানে আমি সাড়ে তিন কাপ পানি দিয়ে দিয়েছি। সাড়ে তিন কাপ পানির ভিতরে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। চিনিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর কিন্তু মশলাপত্র সব যা দেওয়ার দরকার মোটামুটি দিয়ে দিয়েছি। আর এটা ফুটে উঠলে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশানোর পরে আমি দিয়ে দিব এক কাপ ভিনেগার বা সাদা সিরকা। এটা কিন্তু অবশ্যই দিবেন, ভিনেগার বা সাদা সিরকা না দিলে কাসন্দিটা নষ্ট হয়ে যাবে। এইভাবে তৈরি করে আপনারা বছরের পর বছর সংরক্ষণ করুন। এটা অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর এটা পাতলা করে নামাতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিব। আমি কিন্তু একদম পাতলা করে নামাইছি। কিনা কাসন্দিতে আসল কাসন্দির স্বাদটা চলেই গেছে, কারণ ওর ভিতরে অনেক কিছু মেশানো থাকে। যেমন বাসায় অথেন্টিকভাবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করুন কাসন্দি। কিনা কাসন্দির ভিতরে প্রিজারভেটিভস জাতীয় জিনিস দেয়, স্টেবিলাইজার দেয় আর অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
এটা কিন্তু অবশ্যই একটু টেস্ট করে দেখবেন লবণ ঝাল পারফেক্ট আছে কি না, না হলে তো এটা খেতে ভালো লাগবে না। আমার হালকা একটু লবণ লাগছে পরে ওইটাও দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ঠান্ডা হওয়ার পরে এর ঘনত্বটা এই দেখেন, একদম পারফেক্ট কাসন্দির ঘনত্ব চলে আসছে। আর আম ফুরিয়ে গেলে তখন জলপাই দিয়ে করে নেবেন। বয়ামে পোড়ার পরে ওই খালিটুকু আমি ভিনেগার দিয়ে পুড়ে রাখবো, তাহলে কাসন্দিটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবেই তৈরি হয়ে গেল আমার সুন্দর কাসন্দির রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।